অনেক বড় দাঁত।
বলেছি না একদম আমি কি আসে, আমি বলেছিলাম তোমাকে।
দাও দাও।
হ্যালো সবাইকে, Tithi's World তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল বাড়িতে কার আগমন ঘটেছে দেখতেই তো পাচ্ছ। আর এখানকার এলাকায় একেবারেই হনুমান আসে না বললেই চলে, মানে বছরে দুই একবার হয়তো আসে। তাই আজকে হঠাৎ করে সকালবেলায় আসায় মাম্মা তো ঘুমোচ্ছিল, মা ওকে টেনে তুলে বসে দেখাচ্ছিল হনুমান। যাই হোক, আর এই দেখো আমাদের পাশের পুকুরটার অবস্থা, জল ভরে এখন রাস্তা অবধি জল উঠে, আর দোকানটাও জলের তলায় চলে গেছে, মানে নিচটা পুরো জলে ডুবে গেছে, আর রাস্তা দিয়ে জল বেয়ে এখন যমুনার দিকে যাচ্ছে। আমি তো ধরো 5-6 বছর এখানে রয়েছি, কিন্তু বাড়ির লোকগুলো বলল এত বছর এত বৃষ্টি হয়েছে, কোনো দিন নাকি এই পুকুরের জল রাস্তা অবধি ওঠেনি। যত বৃষ্টি হোক কোনো না কোনোভাবে জল ওই সমান সমানই ছিল, কিন্তু এইবার কিন্তু পুরোপুরি মানে হাতের বাইরে বেরিয়ে গেছে। এতে করেই বোঝা যাচ্ছে যে পরিস্থিতি কতটা খারাপ। যাই হোক, এদিকে সকালবেলা মাম্মাকে এখন খাইয়ে দিলাম। আর জানো তো আজকে কিন্তু আমার সকাল সকাল সমস্ত রান্না হয়ে গেছে। তবে হ্যাঁ, আজকে আর পুজো দিইনি, আজকে তো বৃহস্পতিবার, তাই কাজকর্ম সেরে স্নান করে ভালো করে পুজোটা দেব। আর আজকে তাড়াতাড়ি রান্না করার আরও একটা কারণ হলো, বাবা আজকে 8:30টার মধ্যে বেরিয়ে যাবে, একটু কাজে তাড়া রয়েছে, সেই জন্য সকালে এসেই আগে রান্না চাপিয়ে দিয়েছিলাম। তো বাবা এখানে খেতে বসবে, স্নানে গেছে, তাই বাবার ভাতটা বেড়ে এবার চলো তোমাদের দেখাই যে কী কী রান্না করেছি। আজকে কাটা মাছ দিয়ে আলু আর লতি দিয়ে ঝোল করেছিলাম, আর তার সাথে মাম্মার জন্য এখানে আলু বরবটি দিয়ে মাছের ঝোল করেছি। কালকের চিংড়ি মাছ দিয়ে একটু পুঁই শাক ছিল আর আলু চচ্চড়ি ছিল, সেটা গরম করে নিয়েছি। তার সাথে করেছিলাম ছড়া মানে গাঠি কচু আর আলুর ঝোল। এই হচ্ছে আজকে রান্না। আর এখানে বেগুন ভাজা কটা কেটে রেখেছি, দুপুরবেলা গরম গরম খাওয়ার আগে দিয়ে ভাজবো আর কি।
প্রতিদিনের যে পুজোর ফুল সেগুলো কিন্তু বাবাই ভোরবেলা উঠে তুলে রাখে, কিন্তু এখন টানা বৃষ্টি হওয়ার জন্য গাছে একদম ফুল হচ্ছে না, মানে একদম অল্প ফুল, বিশেষ করে জবা ফুলটা। আমাদের বাড়িতে দুটো জবা গাছ আছে আর এত পরিমাণ জবা হয়, মানে গাছটা লাল হয়ে থাকে, আর একটা আছে সাদা জবা, সেইটাও পুরো মানে গাছ ভর্তি ফুল হয়, কিন্তু এই বৃষ্টির জন্য একদম ছোট ছোট কড়ি কড়ি মতন ফুল হচ্ছে। তো আমি যেহেতু আজকে একটু বেলা করে পুজো দিচ্ছি সেই জন্য ছাদে গিয়েছিলাম, ছাদের থেকে কয়েকটা নয়নতারা ফুল নিয়ে এসেছি। ছাদে তো প্রচুর নয়নতারা হয়ে রয়েছে, তাই ভাবলাম কিছু ফুল নিয়ে আসি। আজকে যেহেতু বৃহস্পতিবার একটু বেশি করে ফুল দিয়ে মানে সিংহাসনটা সাজালে ভালো লাগে আর কি। আর দুব্বও কিছুটা এনেছিলাম, দুব্বটা খুব একটা আনা হয় না, কারণ আমাদের বাড়ির পাশে সব ঘাস হয়ে গেছে, মানে দুব্ব নেই, তাই বেছে বেছে কয়েকটা মানে ওই ঘাসের মধ্যে থেকে বেছে বেছে কয়েকটা দুব্ব পেয়েছি, সেই দিয়েই আজকে ঘরটা বসালাম। আর অনেকেই কিন্তু বৃহস্পতিবারের মানে ঘট বসানো যে নানা রকম নিয়মেই করে, কিন্তু আমি আমার মাকে এবং একই রকমভাবে শাশুড়ি মাকেও দেখে এসেছি করতে। মানে সারা বছরের মধ্যে ওই লক্ষ্মী পুজোর সময়টাতেই একমাত্র লক্ষ্মীর পাঁচালি পড়ে, আর বৃহস্পতিবারগুলোতে এইভাবে ঘট বসায়। তার ওপরে শাশুড়ি মা যেহেতু অনেক বছর ধরে চাকরি করে, তাই প্রথম থেকেই মা ওই সকালে উঠে সংসারের কাজকর্ম সেরে কাজে বেরিয়ে যেত আর দুপুরবেলা বাড়ি ফিরত। সেই জন্য এই বৃহস্পতিবারে নিয়ম নিষ্ঠা মেনে সমস্ত কিছু জোগাড় করে মানে পুজো দিয়ে কখনো উঠতে পারেনি, সেই জন্য এইভাবেই প্রত্যেক বৃহস্পতিবারে দিয়ে থাকে। আর লক্ষ্মী পুজোর দিন একেবারে পাঁচালিটা পড়ে আর কি। আর অনেকেই ঘটের ওপরে গোটা ফল দেয়, কেউ কলা দেয়, কেউ আবার সুপুরি দেয়, আবার কেউ হর্তুকিও দেয়। তো আমাদের কিন্তু হর্তুকিই দেয়, সেই জন্য আমি মানে ঘটে জল দেওয়ার পর একটা হর্তুকি জলে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই ঘরটা বসালাম। তারপরে এই যে গোপালকে স্নান করিয়ে এখন সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি।
বৃহস্পতিবারের পুজো আমার এই বেলার তো হয়ে গেল। এইবার ঠাকুরের বাটাটা তুলে গ্লাসের জলটা পাল্টে রেখে আবার থালা দিয়ে ঢেকে রাখলাম, কারণ সন্ধেবেলা তো আবার পুজো দিতে হবে। এইবার যাব ছাদে। স্নানের সময় কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো আর তখন মেলতে পারিনি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এখন ছাদে গিয়ে এগুলোকে একটু মেলে দিলাম। কিন্তু দেখো আকাশে এখনও মেঘ রয়েছে, একটু পরিষ্কার হয়েছিল বলে ভাবলাম দিয়ে দিই, জলটা তো ঝরে যাক, তারপরে তো সেই ঘরে দিতেই হবে। আর দেখতেই পাচ্ছ প্রতিদিন কত কত পরিমাণ জামা কাপড় হয়। এবার একদিন যদি জমিয়ে রাখি তাহলে পরের দিন কতটা চাপ পড়ে যাবে, সেই চিন্তা করেই আর কি একটু কষ্ট হলেও এইভাবে প্রতিদিনেরটা প্রতিদিন ধুয়েই দিই। তার ওপরে এই টানা বৃষ্টিতে ছাদের মেঝেটা দেখছো কী অবস্থা, মানে এত পরিমাণ শ্যাওলা জমেছে, এইটুখানি জামা কাপড় মেলতে যে কতবার আমি স্লিপ খেয়েছি তার কোনো হিসেব নেই। জুতো পরা তো ছেড়েই দিলাম, খালি পায়েও গুনে গুনে পা ফেলতে হচ্ছে, এতটা স্লিপারি হয়ে গেছে। যাই হোক, এসব করে এখন নিচে আসলাম। আর দেখো আমার ঘরের অবস্থা। কাল রাতে এখানে মামা চিরুনিগুলোকে ফেলে পাউডারের কৌটো থেকে পাউডার ফেলে পুরো সাদা করে ফেলেছিল, নিজেও সাদা হয়ে গেছে, টেবিলটাকেও সাদা করেছে। তার উপরে ড্রেসিং টেবিলে প্রত্যেকটা ফার্নিচারের ওপর এরকম মানে ধুলোবালির মোটা স্তর পড়ে গেছে। যেহেতু মানে আগে ধরো প্রতিদিন কম বেশি না হলেও 2-3 দিন পর পর তো একটু ডাস্টিং করতামই, কিন্তু আজ কটা দিন প্রায় একটা মাস ধরে আমি সেইভাবে কিছুই করে উঠতে পারছি না, সেই জন্য এই অবস্থা ঘরের। হাঁটতে চলতে চোখের সামনে দেখে আর থাকা যাচ্ছে না, সেই জন্য আজকে কিছুটা সময় হাতে পাওয়াতে কোনো রকম একটু ঘরটা পরিষ্কার করে নিই। ঘরে বেশ একটু ঝুলও পড়েছে, তো ঝুলটা বেশিরভাগ সময় মানে হাজব্যান্ডই পরিষ্কার করে দেয়। মানে সিঁড়িঘরটা তো অনেক উঁচুতে, অত উপরে না আমি ওই লাঠি দিয়েও হাত পাই না, সেই জন্য ও কী করে সমস্ত ঘরের ঝুলগুলোকে একটু ঝেড়ে দেয়, তারপরে আমি বাকিটা ঝাড়পোছ করে মুছে টুছে পরিষ্কার করি। তো সেটা আবার আরেক দিন করতে হবে, আজকে তো বেশি সময় নেই।
আগে যেরকম মা রান্নাবান্নার দিকটা দেখতো, আমি অন্যান্য কাজগুলো সকালের দিকে করতে পারতাম। তারপরেও একটু হাতে সময় থাকলে এক্সট্রা ধরো ঘর গোছানো, ঘর বাড়িগুলোর প্রতিদিনেরটা প্রতিদিন ঝাড়পোছ করা, একটু পরিষ্কার রাখা, গুছিয়ে রাখা, এগুলো করতে পারতাম। কিন্তু এখন তো সেটাও হচ্ছে না, কারণ পুজো দিয়ে রান্না করে মানে আরও যে বাসি কাজকর্ম থাকে সেগুলো সেরে মাম্মাকে খাওয়ানো, স্নান করানো, এগুলো করতে করতেই না মানে একটা বেলা কোথা দিয়ে যে কেটে যায়। এগুলো মানে গোছাবো যে ঘর বাড়ি বা ধুলোবালিগুলো ঝাড়পোছ করবো তার সময় আর না দিনের বেলা তো হয়ই না, আর সন্ধ্যার দিকেও মানে যতটুকু টাইম পাই মনে হয় যে একটুখানি রেস্ট নিই, এরকমভাবেই চলছে। সেই জন্য আর এই সমস্ত কাজগুলো আমার হচ্ছে না। বিশেষ করে মাম্মা, ও যত দিন যাচ্ছে এত দুষ্টু হচ্ছে যে আমরা পাঁচটা মানুষ ওর সাথে পেরে উঠছি না। মানে ও সারাদিনে যে কত রকম কথা বলে আর কি কি করে বেড়ায়, তোমাদেরকে যদি একটা ভিডিও করে দেখাতাম তাহলে তোমরা বিশ্বাস করতে। আর বললে তো ভিডিও বড়ই হয়ে যাবে, শেষই হবে না যে ও কি কি করে সারাটা দিন। ওর পেছনেই না মানে সারাটা দিন আমার চলে যায়। তারপরে তো আর এইসব ছেড়েই দিলাম। আর একটা বাচ্চা থাকলে তার পেছনে সময় দিতে হয়, খুবই স্বাভাবিক। তার সাথে সাথে এক এক সময় না ধৈর্যও হারিয়ে ফেলি, ওর ওপর বকাবকি করি, চিৎকার করি। তো পরে বুঝতে পারি যে এখনও এরকম করছে, তাই হয়তো আমি রাগ করছি, ওর ওপর রেগে যাচ্ছি। কিন্তু কটা দিন পরে যখন ও বড় হয়ে যাবে, পড়াশোনা শুরু হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, তখন হয়তো এই জিনিসগুলোকেই আমি মিস করব।
রান্না করে এসে একটু সময় পাওয়াতে ঘরটা একটু গোছাতে পারলাম, না হলে যা ধুলোবালি পড়েছিল আর থাকা যাচ্ছিল না। তার উপরে এত বর্ষায় না মানে বালিশ তোষক এগুলোকে যদি একটু ছাদে ভালো রোদ খাওয়াতে পারতাম তাহলে মনে হয় শান্তি হতো। তো ভেবেছি ঘরটা গোছাতে গোছাতে একবারে বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেলবো, কিন্তু এখন আর করছি না। 12:30 বেজে গেছে, মাম্মাকে এখন স্নান করাবো, খাওয়াবো, দেরি হয়ে যাবে। সন্ধ্যার দিকে একেবারে চেঞ্জ করে দেবো। তাছাড়া অলরেডি দুখানা চাদর জমে রয়েছে, ওগুলো তো ধোয়াই হয়নি, সেই জন্য একটু দেরি করে করেই ধুচ্ছি। তার উপরে তো অন্য ঘরগুলো রয়েছেই। তো প্রতিদিনই এই বর্ষার মধ্যে ধোয়া কাচা তো চলছে, কিন্তু চাদরগুলো ধুলে না মানে মেলার আর জায়গা নেই। জামা কাপড়গুলো তবুও ঠিক আছে, ম্যানেজ করা যাচ্ছে। তো যাই হোক, সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে গেছে, সেই জন্য আর ক্যামেরা ধরে কথা বলতে পারিনি, তোমরা তো সেটা দেখতেই পেলে। তো যাই হোক, এখন মাম্মাকে স্নান করিয়ে নিচে যাই, আর ভিডিওটাও কন্টিনিউ করতে থাকি, তোমরা দেখতে থাকো।
নিচে এসে এখানে দুপুরের ভাতটা বসিয়ে দিলাম, আর পাশে বেগুন ভাজাটাও করে নিচ্ছি। এরপরে মাম্মার ভাতটা বেড়ে নেব। আর সকালে তোমাদেরকে সমস্ত রান্নাগুলো দেখাচ্ছিলাম, তখন আর বলা হয়নি। এটা করেছিলাম আমসত্ত্বের চাটনি। আর মাম্মার তো চাটনি খুব পছন্দের, সেটা যারই চাটনি হোক না কেন, তাই অল্প করে প্লেটে নিয়ে নিলাম।
ভালো হয়েছে? কতটা ভালো?
একটু নেই।
একটুনি, ব্যাস। খুব ভালো হয়নি?
না।
তাহলে দিয়ে দে, আমি খেয়ে নিই।
খাবো।
খাবি? তাহলে বল কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো? ঠিক আছে তাহলে।
এরপরে একেবারে সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে সন্ধেবেলা না একদম অন্যরকম একটা টিফিন করছিলাম। টিফিন বলতে বলতে পারো কিপটিমি করে একটা টিফিন করেছি। এখানে আটা মাখা ছিল, আর আগের দিন যে মাংস এনেছিল, মাংস আনলেই না আমি 2-3 পিস মতো রেখে দিই, মানে চাউমিন বা কিছু বানাই যদি, সেই জন্য একটু হাতে রেখে দিই। তো আজকে সেই 2-3 পিস চিকেনকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তার সাথে গাজর, পেঁয়াজ আর টমেটো কেটেছিলাম, আর কিছু ছিলও না, তো আলুও তোমরা দিতে পারো, কোনো ব্যাপার না। তার সাথে নিয়েছিলাম আদা, রসুন আর লঙ্কা কুচি। এইবার সব কিছুকে কড়াইতে একটু মানে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করব, মানে ঢাকা দেওয়ার দরকার নেই, মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। এর মধ্যে নুন, গোলমরিচ আর দিয়েছিলাম টমেটো সস, চিলি সস আর সয়া সস, 3 ধরনের সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তার সাথে চিকেনটাও এর সাথে ভেজে নিয়েছিলাম। তারপরে ওই যে আটা মেখে রেখেছিলাম ওটাকে নর্মালি রুটির মতন করে আর কি সেঁকে নিয়েছি। আর দুটো ডিম নিয়েছিলাম, দুটো ডিম দিয়ে 5খানা আর কি রোল বানিয়েছি। সেই জন্য আমি ডিমটাকে না আর কি ব্রাশ দিয়ে আর কি রুটির ওপরে ভালো করে লাগিয়ে নিয়েছিলাম, যেহেতু দুটো ডিম দিয়ে করছি সেই জন্য আমি এইভাবে করেছি। আর বেশি ডিম দিয়ে করতে চাইলে যেরকমভাবে এগরোল তেলে ডিমের মানে পোচ মতন করে তার মধ্যেও দেওয়া যায়। তো ওই যে বললাম কিপটেমি করে আজকে করেছি সেই জন্য, কারণ সবারই একটু একটু খিদে পেয়েছিল সন্ধ্যের দিকটা, তা ভাবলাম যে কিপটেমি করেই বরং এরকম কিছু করা যাক যাতে তাড়াতাড়িও হয়ে যায় আর অল্প জিনিসেও হয়ে যায়। তো এই জন্য আমি এইভাবে আজকে এগরোলটা বানালাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল। একদম অল্প তেলেও করেছি, তোমরা তো দেখলেই। তো চটজলদি একটা দারুণ টিফিন হয়ে গেল আজকে, আমাদের পেটও ভরলো আর অল্প জিনিসে তাড়াতাড়িও হয়ে গেল।
তো এরপরে উপরে চলে এসেছি। আর এখানে দেখো মাসের শুরুতেই এই মুদি সদাই জিনিসপত্রগুলো আনতে লাগে, সেই জন্য মা আমাকে সব বলে দিয়েছিল। আমি না একদিকে আগে মানে রাফ মতন করে নিয়েছিলাম, ধরো এক্সট্রা অনেক কিছু থাকে সেগুলো এক সাইডে লিখে নিয়ে এবার ফাইনাল করে এক জায়গায় পরপর লিখে নিয়েছি, যেটা আর কি দোকানে নিয়ে যাবে বাবা। তো এইভাবে দুই জায়গায় করলে কি হয়, পরের মাসে যখন আবার করব আবার এই রাফটা দেখে নতুন করে তুললে আর মনে করতে লাগে না বারবার যে কি কি আনতে হবে। আর এইটুকু লেখালেখি করতে করতেই মাম্মা খাটের অবস্থাটা কি করেছে তোমরা তো দেখতেই পাচ্ছ। সেই জন্য এখন আগে চাদরটা পাল্টে নেব, তারপরে মাম্মাকে নিয়ে একটু বসবো। তো যাই হোক, আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা, তাই আর বাড়ালাম না। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.